ডায়মন্ড হারবারে বেড়াতে এসেছি এবং যে নদীর এখানে যে অপূর্ব এক সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আজ নদীর ধারে এসেছি। একটু দূরে দেখা যাচ্ছে একটা জাহাজ দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে গোলাপি রঙের ডিমের কুসুমের মতো এক অপূর্ব সুন্দর সূর্যের আলো আমাদের চোখের সামনে আস্তে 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 অস্ত্রের পথে যাচ্ছে, আর আমরা সেই দৃশ্য উপভোগ করছি। এই একটু দূরে, এই যদি আমরা একটু দূরে তাকাই দেখবো না দিগন্তর এক নদী। এটা ঠিক ডায়মন্ড হারবার শহরের ঠিক পাশেই, ডায়মন্ড হারবার স্টেশন থেকে মাত্র এক মিনিটের পথ। এত সুন্দর একটা অপূর্ব দৃশ্য খুবই কমই দেখা যায়। হ্যাঁ, এমন শান্ত নিরীহ এক পরিবেশ। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রাস্তা আছে ব্যারিকেড দেওয়া এবং সুন্দর করে নদীর ঘাটটা পাথর দিয়ে সাজানো। হ্যাঁ, অনেক পর্যটক এসেছেন তারা বেড়াতে এবং একটা অপূর্ব সৌন্দর্যময় প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যময় একটা পরিবেশ। এবং সেই সঙ্গে এখানে আসলে বড় বড় জাহাজ, লঞ্চ, সূর্য, হ্যাঁ সেই দূরে এক নীল মানে নীল রেখার মতো বয়ে গেছে ওধারে যে নদী মাছ সেটাও দেখা যাচ্ছে। সেই সঙ্গে আমরা পাশে চিমনিও দেখতে পাচ্ছি। এবং সব মিলিয়ে যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে এটা খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো লাগা একটা জায়গা আমার মনে হয়। এবং যারা নদী দেখতে ভালোবাসে, যাদের নদীর সঙ্গে জীবনের সম্পর্ক আছে, যারা নদীকে খুব কাছাকাছি হয়ে দেখতে চায়, তাদের জন্য এটা একটা অপূর্ব সৌন্দর্য জায়গা এবং আশা করি প্রত্যেকের ভালো লাগবে। সেই সঙ্গে এখানের যে পরিবেশ সেটাও কিন্তু শান্ত প্রকৃতির, অতটা গুঞ্জন, গানের বাজনা যারা পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই বেস্ট। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার ধারে সুন্দর সুন্দর যে লাইট যেখানে খাটানো আছে, একটু পরে সন্ধ্যা হতে হতে যেই লাইটের আলো আস্তে আস্তে ফুটে উঠবে সেটা এক মনোরম পরিবেশ যেমন তৈরি করবে, তেমন মনকেও তোমার আবেগময় করে দেবে। সেই সঙ্গে আমরা ঠিক পাশেই আছে যেখানে ঘাসফুলের অপরূপ সৌন্দর্য, কোনো মানুষের দ্বারা সৃষ্টি নয়, প্রাকৃতিক সৌন্দর্য আপনা আপনি কিভাবে তৈরি হয় এবং সেটাকে মানুষকে কিভাবে উপভোগের একটা আবেগময় একটা মানে মুহূর্ত তৈরি করে দেয়, সেটাও কিন্তু আমরা এই নদীর ধারে দেখতে পাচ্ছি। বিস্তীর্ণ নদী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের, আমার পিছনে কিন্তু প্রচুর মানুষের ভিড় আছে, এক একজনের এক এক উদ্দেশ্য নিয়ে এসছে, কিন্তু আমাদের উদ্দেশ্য প্রকৃতি দেখা এবং প্রকৃতির মাঝে কিছু সময়ের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া, এটা একটা বড় পাওনা এখানে। হ্যাঁ, খুবই সৌন্দর্যময় এক পরিবেশ। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন এবং আশা করি খুব ভালো লাগবে। প্রকৃতি প্রেমীদের কাছে তো একটা বড় পাওনা। হ্যাঁ, আমরা এসছি ঘুরতে ঘুরতে অনেক খোঁজের পরে এটা এমন একটা সৌন্দর্য জায়গা আমরা খুঁজে পেয়েছি এবং আমাদের তো খুব ভালো লেগেছে। আপনাদের কেন এখানে আসলে বুঝতে পারবেন এবং আমাদের অবশ্যই জানাবেন। এটা ডায়মন্ড হারবার স্টেশন থেকে একটু এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন এবং খুবই এক মনোরম পরিবেশ, সেই সঙ্গে শান্ত প্রকৃতির পরিবেশ। যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে তো একটা অপূর্ব সুন্দর জায়গা বলে আমার মনে হয়। আশা করি যাদের ভালো লাগে তারা প্রত্যেকে আসবেন এবং এই অপূর্বময় সৌন্দর্য উপভোগ করবেন। সবাই ভালো।